তোমারে পাই নাই বিদেশ ফেরত প্রবাসী ছেলেটা যেমন দেখতে পায় নাই শেষবারের মতো মরহুম বাপের লাশের মুখখান। তোমারে পাই নাই মা মরা বাচ্চাটা যেমন পায় নাই বুকের শাল দুধ কিংবা সৎমায়ের আদর। তোমারে পাই নাই খাঁচায় বন্দি টিয়া পাখিটা যেমন আর কোনোদিন পায় নাই মুক্ত আকাশ। জীবনে তো অনেক কিছুই পাই নাই, শুধু তোমারে না পাওয়ানের দুঃখ খান মনে হইলে মাঝ রাইতে ঘুম ভাইঙ্গা দাউ দাউ কইরা পুইরা যায়। তোমারে পাইলে সুন্দর একখান সংসার হইত। আমি মাঠে ধান কাটতে যাইতাম ভোরে, তুমি টমেটো দিয়া রান্না করতা পাবদা মাছ। আমি কারে বোঝাই তুমি হারাইয়া গেছ? স্কুলে যাওয়ানের পথে যেমন হারাইয়া গেছিল শখের লাল কলমটা, যারে আর কোনো দিন খুঁজা পাই নাই।